যে সমস্ত মায়েরা বা যে সমস্ত বোনেরা খাস পর্দা বা সুন্নতি পর্দা করেন তাদের জন্য পারফেক্ট দুটি বোরকার নাম আজকে বলবো এবং দেখাবো। বোরকা দুটির নাম হচ্ছে আসিয়া বোরকা ভার্সন 2 এবং মুসলিমা সেট। এই বোরকা দুটির আউটলুক অসাধারণ, বিল্ড কোয়ালিটি অসাধারণ এবং খাস পর্দা বা সুন্নতি পর্দা মেনটেন করার জন্য পারফেক্ট একটা বোরকা। এবং এই আসিয়া বোরকা ভার্সন 2 এবং মুসলিমা সেট আজকে আমরা আপনাদের জন্য অফার প্রাইজে নিয়ে আসছি। আমরা রেগুলার যে প্রাইসে আপনাদেরকে এই বোরকাগুলো দিয়ে থাকি তার থেকে কমে আজকে দিব ইনশাল্লাহ। এই অফারটা সীমিত সময়ের জন্য থাকবে। বোরকাতে অফার দিব, পাশাপাশি এই বোরকাটি অর্ডার করলে ফ্রি হোম ডেলিভারিতেও আপনারা কিন্তু বোরকাটা নিতে পারবেন ইনশাল্লাহ। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা ফ্রি হোম ডেলিভারিতে নিতে পারবেন। অর্ডার করার প্রসেস স্ক্রিনের নাম্বারে যে দেখতে পাচ্ছেন সেই নাম্বারে অর্ডার করবেন, হোয়াটসঅ্যাপ, ইমো অথবা সরাসরি ফোনের মাধ্যমে আমরা বোরকা আপনার ঠিকানায় পাঠিয়ে দিব। অর্ডার করার ক্ষেত্রে কিন্তু একটা টাকাও আমাদেরকে অ্যাডভান্স করতে হবে না, আমাদের কোনো অ্যাডভান্স করতে হয় না অর্ডার করতে। শুধুমাত্র অর্ডার প্লেস করবেন, বোরকা পাঠিয়ে দেবো। রিসিভ করার সময় ডেলিভারি ম্যানকে সামনে রেখে বোরকার কাপড়, বোরকার সেলাই, বোরকার কোয়ালিটি এবং বোরকার যে ডিজাইন যেমনটা দেখাচ্ছি সেম সব মিলেছে কিনা সব কিছু চেক করে তারপরে বোরকা রিসিভ করার সময় আপনি পেমেন্ট করতে পারবেন। চলুন এবার বোরকার দুটি আপনাদেরকে একটু দেখি। প্রথমে ভার্সন ইনারটা, এটা সামনে পেয়ে যাবেন। এটা একটা হবে হাতা, ইলাস্টিক হাতা, এখানে কোয়ালিটির দেওয়া হয়েছে যেটা আপনার হাতকে সবে আটকে ধরবে। বডি ফ্রি সাইজ, যে কেউ এই জন্য দুই পাশে ফিতা পেয়ে যাবেন। ঘের থাকবে 160 ইঞ্চি একটা ঘের। আসিয়া বোরকা ভার্সন 2 মূল ইনারের ঘের থাকবে 160 ইঞ্চি, অনেক চওড়া একটা থাকবে, চলাচল করতে হবে এবং খাস পর্দাটাও পারফেক্ট মেনটেন করবে। লং পেয়ে যাবেন 4টি, 52, 54, 56। এবং এই বোরকা কাপড় এটা হবে কোয়ালিটি চেরি, আপনারা অবশ্যই সময় ভালো করে চেক নেবেন। নিজে যদি কাপড় চিনে দেখবেন, যদি না এমন কাউকে সাথে যাবেন যে কাপড় চিনতে পারে, দেখে তারপরে যাচাই বাছাই করে বোরকা রিসিভ। আসিয়া বোরকা ভার্সন 2 এর এই হিজাবটা কিন্তু অসাধারণ একটা হিজাব, ডাবল পার্ট, সামনে ডাবল পার্ট, পিছনে তিনটা পার্ট। সামনে ডাবল পার্টের দুই পাশে হাতার এই পোর্শনটাতে এখানে সুইংলেস করা হয়েছে। এই সুইংলেস করার কারণে হাতটা আপনি বের করে ইজিলি যে কোনো ধরনের যে কোনো কাজ করতে পারবেন। পাশাপাশি এখানে লুপ দিয়ে সুন্দর কিন্তু ফুলের কাজ করা হয়েছে, এটা দুই পাশেই পাবেন, দুই পাশেই পেয়ে যাবেন, হাতের দুই পাশে। পিছনে একটা এক্সট্রা লেয়ার দেওয়া হয়েছে যেটা আপনি এইভাবে ঝুলিয়ে রাখতে পারেন হিজাব পরার পর, অথবা অনেক মা বোন রয়েছেন খাস পর্দা করতে চান, তারা চাইলে কিন্তু মাথার উপর দিয়ে এইভাবে করে নিয়ে সুন্দর করে চোখ ঢেকে খাস পর্দাটাও করতে পারবেন। কাপড় প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, বডি সাইজ ফ্রি এবং লং পাবেন 4টি, 50, 52, 54 এবং 56। আর ডাবল পার্টের এই নোজ নিকাবটি আসিয়া বোরকা ভার্সন 2 এর সাথে থাকছে, এটা হিজাবের উপরে পরে নেবেন। ডাবল পার্ট হওয়াতে কিন্তু এটা দেখা বাইরে থেকে দেখার কোনো সুযোগ নেই।
প্রাইসটা আমি পরে বলছি, আগে আর মুসলিমা সেটটাও দেখিয়ে নিই। দেখুন, এটা হচ্ছে মুসলিমা সেট, সামনে জিপার থাকবে এবং কোমরের এখানে সামনে এবং পিছনে উভয় পাশে কিন্তু ঘন কোয়ান্টিটিতে রাফেল দেওয়া হয়েছে। এটা অসাধারণ আউটলুকিং এর একটা ইনার, দেখুন খুবই অসাধারণ দেখাচ্ছে। হাতা হবে স্মোকি হাতা বা ইলাস্টিক হাতা। এখানে দেখুন প্রিমিয়াম কোয়ালিটি ইলাস্টিক দেওয়া হয়েছে, যেটা আপনার হাতকে শক্তভাবে আটকে ধরবে। এবং এই মুসলিমা সেটের ইনারে আপনারা পকেট পাবেন। আপনাদের পকেটটা একটু দেখাই, যে পকেট পাবেন আপনারা। লাইট ওয়েটের যে কোনো কিছু, অনেকেই রয়েছেন যে আসলে ফোনটা ক্যারি করতে একটু ঝামেলা মনে হয় বোরকা পরে, তারা কিন্তু ইজিলি তাদের ফোন, পার্টস বা যে কোনো প্রয়োজনীয় লাইট ওয়েটের, হালকা ওয়েটের যে কোনো কিছু কিন্তু আপনারা এই পকেটে ক্যারি করতে পারবেন। ঘের পেয়ে যাবেন, অনেক চওড়া একটা ঘের থাকবে। খাস পর্দা বা সুন্নতি পর্দা মেনটেন করার জন্য যেমন ঘের দরকার তেমন ঘের পেয়ে যাবেন ইনশাআল্লাহ। বডি সাইজ ফ্রি আর লং পাবেন চারটি, 50, 52, 54 এবং 56, এই চারটা লং পাবেন। এটা হচ্ছে মুসলিমা সেটের হিজাব, অসাধারণ আউটলুকিং এর একটা হিজাব পাবেন এবং বিগ সাইজের হিজাব। এটা অনেক লং, এটা অনেক লং। সামনে দেখুন, এইখানে গলার এখানে যদি দেখাই, এই যে দেখুন এখানটাতে কিন্তু ইলাস্টিক ব্যবহার করা হয়েছে। ইলাস্টিক ব্যবহার করার কারণে এটা সুন্দরভাবে আপনার এই বোরকাটা কিন্তু আপনার মুখের সাথে আটকে ধরবে, খুব টাইটলি আটকে ধরবে। দুই পাশের হাতা দুই পোর্শনে সুইংলেস করা হয়েছে। সুইংলেস করার কারণে হাত বের করে আপনি যে কোনো প্রয়োজনীয় আপনার হাতটা খুব ইজিলি মুভ করতে পারবেন। এবং পিছনে একটা এক্সট্রা লেয়ার দেওয়া হয়েছে উপরে, এটা পিছনে ঝুলে থাকবে, যেটা বোরকার আউটলুকটা অনেক বাড়িয়ে দিবে। এবং এটা অনেক লং, এটা অনেক লং। আমি এইভাবে ধরলে বুঝতে পারছেন যে আসলে কতটা লং। মুসলিমা সেটের এই যে হিজাবটা, এটার মতো লং হিজাব আর অন্য কোনো বোরকায় আছে কিনা আমি জানি না। আমার কাছে যতগুলো বোরকা দেখেছি মুসলিমা সেটের হিজাবটাই কিন্তু সব থেকে বেশি লং মনে হয়েছে। কাপড় পেয়ে যাবেন প্রিমিয়াম কোয়ালিটি চেরি কাপড়, অসাধারণ কাপড় হবে ইনশাআল্লাহ। যেমন দেখছেন সেম টু সেম কাপড় পাবেন। লং পাবেন চারটি, 50, 52, 54 এবং 56। ডাবল পার্টের এই নজনি কাপটিও মুসলিমা সেটের সাথে থাকবে ইনশাআল্লাহ। তিন পার্টের মুসলিমা সেট এবং আসিয়া বোরকা ভার্সন 2, এটা আপনারা নিতে পারবেন মাত্র 2400 টাকায়। আমরা রেগুলার প্রাইস আমাদের 2600 টাকা, 200 টাকা আপনাদের জন্য ডিসকাউন্ট দিয়েছি খুব সীমিত সময়ের জন্য। খাস পর্দা পাশাপাশি আউটলুক সব কিছু যদি একসাথে পেতে চান এই মুসলিমা সেট অথবা আসিয়া বোরকা ভার্সন 2, এটা কিন্তু পারফেক্ট একটা বোরকা হবে। 2400 টাকায় বোরকা পেয়ে যাবেন, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রিতে পাবেন ইনশাআল্লাহ। আমাদের স্টকে যতক্ষণ আছে আমরা ততক্ষণ আপনাদেরকে ইনশাআল্লাহ দিব এই বোরকাটি। এই প্রাইসেই স্টক আউট হয়ে গেলে হয়তো বা এই প্রাইসে আপনাদেরকে আর দিতে পারবো না। এই জন্য স্টক আউট হওয়ার পূর্বে আপনারা আপনাদের পছন্দের বোরকাটি আমাদের কাছ থেকে কালেক্ট করুন। অনেক ভাইরা রয়েছেন দেশের বাইরে থাকেন, প্রিয়জনের জন্য খাস পর্দা বা সুন্নতি পর্দার বোরকা গিফট করতে চান বা দিতে চান, তারা কিন্তু আমাদের এই বোরকাটি আপনারা খুব সুন্দরভাবে আপনারা কিন্তু চয়েস করতে পারেন। এই বোরকাটি খুবই সুন্দর একটা বোরকা হবে। সকলকে ধন্যবাদ, জাযাকাল্লাহ।